নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সয়াবিনের একটা রেসিপি। এই ধরনের সয়াবিনের রেসিপি বানালে কিন্তু মাছ মাংসও ফেল হয়ে যায়, আর এটা তো যত তাড়াতাড়ি হয় তত খেতেও ভীষণ টেস্টি লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি এর মধ্যে কিছুটা আলুকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। আলু আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে নেবার পরে দেখো আমি একটা ডেকচি চড়িয়েছি, ডেকচিটার জলটা আমার গরম হয়ে গেছে। তারপর আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পরে দেখো কিছুটা আমি সয়া নিউট্রিলা দিয়েছি। তোমরা নিউট্রিলাটা কম বেশি করে নিতে পারো, আমার যতটা দরকার আমি ততটাই দিয়েছি। তারপরে দেখো এটা 2-3 মিনিটের মতো আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে কি হবে, নিউট্রিলাগুলো ভীষণ নরম হয়ে যাবে আর তরকারিটা খেতেও ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো ফোটানো হয়ে গেছে। ফোটানো হয়ে যাবার পর গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে ওইদিকে রেখে দিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হতে থাকুক। তারপরে এইদিকে একটা কড়াই চড়িয়ে 1 চামচের মতো পাঁচফোড়ন, 1 চামচের মতো আমি গোটা জিরে খুব ভালো করে এটা রোস্ট করে নেব। তবে কড়াইটা খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে লো ফ্লেমে কিন্তু এটাকে ভেজে যেতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবার বেশি ভয় থাকে। তারপরে দেখো আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। তারপরে এইদিকে আমি মশলাটা করে নিচ্ছি। দেখো একটা বড় সাইজের টমেটো আর 1 ইঞ্চি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে ওইদিকে রেখে দিলাম। তারপরে ওই কড়াইটা চড়িয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। নিউট্রিলাগুলো আমার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চিপে কিন্তু জলটা বের করে দিয়েছি। জলটা চিপে বের করে দিলে কি হয়, ভাজতে ভীষণভাবে সুবিধা হয়। আর না জল চিপে না বের করে দিলে কিন্তু এর মধ্যে খুব বেশি পরিমাণ জলটা বেরিয়ে যায় আর ভাজতেও খুব অসুবিধা হয়। তারপরে দেখো ভাজতে ভাজতে আমি ওর মধ্যে 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেওয়ার পরে নিউট্রিলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে, তাতে কাঁচা গন্ধটা সয়াবিনের চলে যাবে। দেখো ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। তোমরা তো নানা রকমভাবে সয়াবিন বড়ি বানিয়ে থাকো, একদিন এইভাবে বানিয়ে দেখো, খেতে ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো এটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে 1 চামচ গোটা জিরে, একটা লঙ্কা, একটা এলাচ, 1 ইঞ্চি দারচিনি আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দেওয়ার পরে ওই দিকে যে দেখো টমেটোর যে মশলাটা আমি করে রেখেছি, টমেটো, আদা বা কাঁচা লঙ্কা, সেই মশলাটা আমি তেলটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এটাকে আমি একটু ভেজে নেব প্রথমে।
আর এই ধরনের নিরামিষ সয়াবিনের তরকারি তোমরা যে কোনো দিন নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো। অনেক বাড়িতে পেঁয়াজ রসুনও খায় না, তারাও খুব সহজে এটা বানিয়ে নিতে পারে। আর এটা খেতে ভীষণই ভালো লাগে। তারপরে দেখো ওই মশলাটা একটু কষতে কষতে ওর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, 1 চামচ আমি হলুদ দিয়ে দিলাম। নুনটা তোমরা কম বেশি যে যেমন খাও করে নিও। তারপরে দেখো ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে দেখো 1 চামচের মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি সম্পূর্ণ কিন্তু গুঁড়ো মশলা দিয়ে করব। গুঁড়ো মশলা দিয়ে করলেও কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। আর অনেক সময় কিন্তু মশলাটা তোমরা জলে গুলেও দিতে পারো। আমি যেহেতু টমেটোর মশলাটা দিয়েছি, ওটার মধ্যে জল আছে, সেই জন্য আমি গুঁড়ো মশলাটা দিয়ে মশলাটা খুব ভালো করে কিন্তু কষে নেব। এটা কিন্তু লো টু মিডিয়াম আছে, মশলাটাকে কিন্তু কষে যেতে হবে। দেখো মশলাটা আমার মোটামুটি কষা হয়ে এসেছে। দেখো আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এটা প্রায় 3-4 মিনিট ধরে মশলাটা আমি কষে নিলাম, জল দিয়ে দিয়ে কষে নিচ্ছি। আর আমি এই রান্না বেশিরভাগ রান্নাই আমি, বেশিরভাগ নয় সমস্ত রান্নাই আমি ভীষণ কম তেল দিয়ে করি, সেই জন্য একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা বা কষা হয়ে যাওয়ার পর ওইদিকে যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছি সেগুলো আমি ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আলুটা মশলার সাথে প্রায় 2 মিনিটের মতো খুব ভালো করে আমি কষে নেব। ওরই মধ্যে দেখো আলুগুলো একটু ভাঙা ভাঙা আরও করে দিচ্ছি আমি। এইভাবে যদি তোমরা সেদ্ধ আলু দিয়ে যে কোনো তরকারি করো বা সয়াবিনের তরকারি করো, খেতে ভীষণ ভালো লাগে। আর তোমরাও এইভাবে একদিন আমার মতো ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। বাচ্চারা তো মোটামুটি সয়াবিন অনেক বাড়িতে খেতে চায় না, তারাও কিন্তু খুব ভালো করে এটা খেয়ে নেবে। তারপরে দেখো আলুটা কষা হয়ে যাওয়ার পর ওইদিকে যে সয়াবিনগুলো আমি ভেজে রেখেছি সেই সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো আরও 2 মিনিটের মতো খুব ভালো করে এটা কিন্তু আমি কষে নেব। তারপর তোমাদের বলে দিই, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও।
দেখো এটা সমানে কিন্তু খুব ভালো করে লো টু মিডিয়াম আছে, এটাকে কষিয়ে নিতে হবে আরও ভালো করে, তাহলে কিন্তু নিরামিষ তরকারি একদম মাছ মাংসের স্বাদ পাওয়া যাবে এটার মধ্যে। দেখো এটা আমার কষা হয়ে গেছে, 2 মিনিটের উপর আমি এটাকে কষে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো আমি রেখে দিলাম। দেখো তারপরে ঢাকা খুলে দেখাচ্ছি তরকারিটা আমার সম্পূর্ণ সয়াবিনগুলো সেদ্ধ হয়েছে, আর আলুটা তো আগেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য বেশিক্ষণ এই তরকারিটা আর ফোটাবার দরকার পড়ে না। এইবার দেখো তরকারিটা আমার হয়ে গেছে। হয়ে যে নামাবার ঠিক আগে আমি ওইদিকে যে ভাজা মশলাটা করে রেখেছি সেই ভাজা মশলাটা আমি ওপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি ওই তরকারিটার মধ্যে কিছুটা কসুরি মেথি আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এটা ধনে পাতাও দিতে পারো, আমি ধনে পাতাও দিয়ে থাকি, আজকে কিন্তু আমি কসুরি মেথি দিয়েই করলাম। তারপরে দেখো গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি 5-7 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আমার তরকারিটা, আর খেতেও দুর্দান্ত হয়েছিল, সেই জন্যই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।